নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো দুধ পেড়া। এই মিষ্টিটা খুব কম উপকরণে তৈরি করা যায় আর খেতে তো ভীষণ টেস্টি হয়ই, তার সাথে বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। কিন্তু এটা বানানোটা একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আজকে আমি এটা খুব সহজে কিভাবে আপনারা বানাতে পারবেন সেইটাই দেখাবো। তো আসুন দেখে নিই রেসিপিটা। নিয়ে নিয়েছি 1 কাপ আগের থেকে জাল করা ঈষদুষ্ণ গরম দুধ, তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ মিল্ক পাউডার। এখন ভালোভাবে মিলিয়ে নেব। এইভাবে ঈষদুষ্ণ দুধের সাথে মিল্ক পাউডারটা মিলিয়ে নিলে খুব সুন্দরভাবে মিল্ক পাউডারটা গুলে যায়। আর এখন এই দুধটাকে আমি জাল করতে বসিয়ে দেব। একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আর সামান্য একটু জাল করে নেব। আর তার মধ্যে আমি 2 টেবিল চামচ চিনি ক্যারামেল করে নেব। আর চিনিটা ক্যারামেল করার সময় কিন্তু কোনো রকম স্প্যাচুলা দেওয়া যাবে না, তাহলে চিনিটা গলে স্প্যাচুলার মধ্যে আটকে যাবে, ক্যারামেলটা হতে চাইবে না। তো এইভাবে বাটিটা নাড়িয়ে নাড়িয়ে ক্যারামেলটা আমি করে নিয়েছি। দেখুন সুন্দরভাবে চিনিটা গলে গেছে আর ক্যারামেল হয়ে গেছে। এখন আমি দুধটাকে আবার জাল করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দেবো হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োর বদলে আপনারা চাইলে অন্য যে কোনো এসেন্স দিতে পারেন। 1 টেবিল চামচ ঘি এখানে দিয়ে দিচ্ছি। আর দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। এখন আঁচ বাড়িয়ে দিয়েছি যাতে করে ঘিটা গলে গিয়ে পুরো দুধের সাথে ভালোভাবে মিশে যায় আর চিনিটাও যাতে গলে যায়। এখন যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম সেটা অল্প করে দিয়ে সমানে দুধটা নেড়ে নেড়ে ক্যারামেলটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এ না হলে কিন্তু ক্যারামেলটা এক জায়গায় জমে যেতে পারে। এখন দেখুন দুধের কালারটা কত সুন্দর এসে গেছে আর দুধটা কিন্তু ঘন হতেও আরম্ভ হয়ে গেছে। তো প্যারার সাধারণত এই ধরনের রং দেখতেই আমরা অভ্যস্ত, আর হালুইকয় ভাইরা কিন্তু অনেক সময় ধরে দুধটা জাল করে করে এই রংটা নিয়ে আসেন। এইভাবে ক্যারামেল করে নিলে খুব সহজেই প্যারার এই রংটা আনা সম্ভব। এখন আমরা আঁচটা কমিয়ে দিয়েছি আর সমানেই নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু তলায় দুধটা লেগে যেতে পারে আর একদমই স্বাদটা মিষ্টির খারাপ করে দেবে।
এখন দেখুন বেশ অনেকটা ঘন হয়ে গেছে দুধটা। এখন আমি আবারও 1 চা চামচ ঘি এর মধ্যে দিয়ে দিলাম আর আবারও নেড়েচেড়ে আরও একটুখানি মিশ্রণটাকে শুকনো করে নেব, আঁচটা একদম কমিয়ে লো করে দিয়ে। এখন দেখুন মিশ্রণটা একেবারেই প্যান থেকে ছেড়ে উঠে আসছে, আমি আর এক জায়গায় হয়ে যাচ্ছে। তো আমি এই মিশ্রণটাকে এই রকমভাবে রেখে গ্যাসটা অফ করে দিচ্ছি আর কিছুক্ষণ এই অবস্থা রেখে ঠান্ডা করে নেব। প্রায় 15-20 মিনিট ঠান্ডা করার পরে আমি এসছি আর এখন হাত দিয়ে একটুখানি চটকে নিলাম, কিন্তু প্রচণ্ড গরম। মিষ্টিটা তৈরি করব এখন। আর একই রকম সাইজের মিষ্টি পাওয়ার জন্য একটা চামচের সাহায্যে এগুলোকে ছোট ছোট বলের মতো তৈরি করে নিচ্ছি। সমস্ত বলগুলো তৈরি হয়ে গেছে। এখন এই গোল বলগুলো সামান্য হাতের তালু দিয়ে চাপ দিয়ে তারপরে একটু করে যে প্যাড়ার ট্র্যাডিশনাল ডিজাইন সেই রকম একটু আঙুলের চাপ দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিই। আর এইভাবে করে সমস্ত প্যাড়াগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এই 1 কাপ মিল্ক পাউডার আর 1 কাপ দুধে আমার মোট 22টা মিষ্টি তৈরি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা কম খরচে কতগুলো মিষ্টি তৈরি হয়, আর স্বাদ এবং দেখতে কোনোটাতেই দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম যায় না। এই মিষ্টিগুলো ঠান্ডা করে আমি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো আর প্রয়োজন মতো ব্যবহার করব। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.